দেখছেন, এই ছবিটা হলো একটা ভাইরাসের ছবি। এই ভাইরাসের নাম হলো হিউম্যান মেটানিউমোভাইরাস, HMPV। জি, ঠিকই বুঝতে পেরেছেন। আজকের আলোচনা হলো একটা ভাইরাস নিয়ে। কেন এই ভাইরাস নিয়ে একটু আলোচনা করছি? সাম্প্রতিককালে বাংলাদেশে এই ভাইরাসের কিছু প্রাদুর্ভাব দেখা যাচ্ছে। শুধু বাংলাদেশ না, সারা পৃথিবীতে তথা সাউথ এশিয়ান কান্ট্রিগুলোতে এই ভাইরাস একটু মাথাচাড়া দিয়ে উঠছে। এই ভাইরাস নিয়ে একটু সাধারণ মানুষকে অ্যাওয়্যার করে তোলার জন্য আজকের আমার এই ভিডিওর কথা বলা। এই ভাইরাসটি একটি সিঙ্গেল স্ট্রেইন RNA ভাইরাস। এই ভাইরাসটি মূলত একটি ভাইরাস যেটি সর্বপ্রথম পৃথিবীতে আবির্ভূত হয়েছিল মানে অ্যাপ্রক্সিমেটলি 2001 সালের দিকে। 2001 সালের পরে পৃথিবীতে বিভিন্ন সময় বিভিন্ন জায়গায় এই ধরনের ভাইরাস দেখা গেছে। বাংলাদেশে এই ভাইরাসটি আসার কারণে একটি অ্যালার্মিং ব্যাপার ছিল যেটা, সাম্প্রতিককালে ঢাকাতে একজন এই ভাইরাসে আক্রান্ত ব্যক্তি মারা গেছে। এজন্য সাধারণ মানুষ একটু দুশ্চিন্তা পড়ে গেছে। কিন্তু আমরা যতদূর খোঁজ জানি যে যে ব্যক্তি মারা গেছেন এই ভাইরাসে, ওনার এই রোগ ছাড়াও, এই ভাইরাস আক্রান্ত ছাড়াও আরও অনেকগুলো কোমরবিডিটি ছিল। সেজন্য ওনার জন্য এটা হয়তো একটা মৃত্যুর ঝুঁকির কারণ হয়ে গেছে আর কি। হাওয়েভার, এই ভাইরাস নিয়ে আমরা একটু কথা বলি। এই ভাইরাসটি সাধারণত দেখা যায় এটা কাদের বেশি হয়? এই ভাইরাসটি বেশি হয় দেখা যায় শিশুদের বেশি হয়, একদম অতি বৃদ্ধদের বেশি হয়, অথবা যাদের রোগ প্রতিরোধ ক্ষমতা কম, যেমন ধরুন diabetes, high blood pressure, cancer bearing patient, cancer drugs মানে টেকিং পেশেন্ট, এই ধরনের, অথবা HIV আক্রান্ত এই ধরনের পেশেন্টের এগুলো একটু বেশি হয়। তাহলে এই ভাইরাসে আক্রান্ত কিভাবে হয় মানুষ? আক্রান্ত হয় বিভিন্নভাবে। যেমন ধরুন সবচেয়ে বেশি আক্রান্ত হয় কোনভাবে? শ্বাস যন্ত্রের মাধ্যমে। অর্থাৎ কোনো আক্রান্ত ব্যক্তির যদি কোনো হাঁচি বা কাশির মাধ্যমে, অথবা ওই ব্যক্তির সঙ্গে ডিরেক্টলি কন্ট্যাক্ট হলে পরে, অথবা ওই ব্যক্তির সঙ্গে যদি কিস হয় তাহলে পরে, অথবা ওই ব্যক্তি ব্যবহৃত কোনো জিনিসপত্রের মাধ্যমে এটা সারফেস থেকেও এটি ছড়াতে পারে। নিশ্চয়ই আপনাদের মনে আছে করোনা ভাইরাসটা কিন্তু প্রায় এইভাবেই ছড়াতো। মূলত এটি কিন্তু আপার রেসপিরেটরি ট্র্যাক্ট, অর্থাৎ মানুষের শরীরে যে শ্বাসযন্ত্র আছে সেই শ্বাসযন্ত্রের উপরের অংশে বেশিরভাগই আক্রান্ত হয়ে থাকে। শিশুদের ক্ষেত্রে কদাচিৎ দেখা যায় এটি লোয়ার রেসপিরেটরি ট্র্যাক্ট ইনফেকশন হয়ে নিউমোনিয়াতে আক্রান্ত হয়ে যায়। তাহলে এটি যে আপনার ছড়ালো, ছড়ালে পরে রোগীর লক্ষণটা কি দেখে বোঝা যাবে যে একজন ব্যক্তি মানে হিউম্যান মেটানিউমোভাইরাস আক্রান্ত হয়েছে? অন্যান্য ভাইরাসে আক্রান্ত হলে যা যা হয়, যেমন ধরুন এটি যেহেতু শ্বাসযন্ত্রে বেশি আক্রান্ত হয়, তাহলে মেইনলি প্রথমে তার একটা কাশি হবে, সর্দি জ্বর হবে, নাক দিয়ে পানি ঝরবে, চোখ দিয়ে পানি আসবে, তার গলায় ব্যথা হবে, আর একটু বেশি পর্যায়ে চলে গেলে একটু শ্বাসকষ্ট হয়ে যায় এবং কখনো কখনো দেখা যায় একটা ভালো মাত্রায় একটা জ্বর দেখা যায়, শরীরটা খুব ব্যথা থাকে, খাবার রুচি কমে যায়, শরীরে একটু পানি শূন্য হওয়ার একটা প্রবণতা দেখা যায়।
এটা খুব মুদ্রা কথা, খুব সাধারণভাবে এটুকু কথা। খুব বেশি ডিস্ট্রেস না হলে, খুব বেশি পরিমাণে যদি আক্রান্ত না হয়, সিভিয়ারিটি না হয়, অথবা এটি যদি ইমিউনো কম্প্রোমাইজ পেশেন্ট অথবা যাদের রোগ প্রতিরোধ ক্ষমতা কম তাদের যদি হয়ে যায়, তাদের ক্ষেত্রে কিন্তু এটা আরও একটু ফেটাল আকারে চলে আসে, অর্থাৎ লোয়ার রেসপিরেটরি ইনফেকশন হয়ে তখন নিউমোনিয়া হলে পরে যে যে প্রাদুর্ভাব দেখা যায় সেগুলো দেখা যেতে পারে। তাহলে এই রোগ আক্রান্ত হলে চিকিৎসাটা কি? এখানে অ্যাকচুয়ালি এটার কোনো স্পেসিফিক কোনো চিকিৎসা নাই পৃথিবীতে এখন পর্যন্ত, এটা কোনো ভালো চিকিৎসা আসেনি। এটা একটা সিমটোম্যাটিক ট্রিটমেন্ট। জ্বর আসলে পরে তাকে জ্বরের ট্রিটমেন্ট দিতে হবে, যেমন ধরুন তাকে প্যারাসিটামল বয়স ভেদে বিভিন্ন মাত্রায় দেওয়া যেতে পারে, টেম্পারেচার বেশি হলে মাথা ধুয়ে গা মুছে দেওয়া যেতে পারে। আর কি করা যাবে? এখানে কোনো স্পেসিফিক কোনো ট্রিটমেন্ট যেহেতু নাই, বাকিটুকু সিমটোম্যাটিক ট্রিটমেন্ট। সর্দি লাগলে পরে একটু অ্যান্টিহিস্টামিন দেওয়া যেতে পারে, পেটে ব্যথা হলে একটু মানে অ্যান্টি আলসারেন্ট ড্রাগস দেওয়া যেতে পারে। এবং যদি কোনো ক্ষেত্রে তার খুব বেশি পরিমাণে শ্বাসকষ্ট দেখা যায়, তাহলে সেক্ষেত্রে তাকে একটু ডক্টরের পরামর্শ নিয়ে তাকে একটু ডায়াগনোসিসটা কনফার্ম করে সেক্ষেত্রে তাকে একটু ওই লাইনে যদি নিউমোনিয়া এফেক্টেড হয়ে যায় তাকে হসপিটালাইজেশন করা প্রয়োজন হতে পারে এবং সেই লাইনে একটা ট্রিটমেন্ট দেওয়া যেতে পারে। এখন পর্যন্ত কি এটা কোনো ভ্যাকসিন আবিষ্কার হয়েছে? না, এখন পর্যন্ত পৃথিবীতে এই HMPVর কোনো ভ্যাকসিন পৃথিবীতে আবিষ্কার হয়নি। তাহলে আমাদের বাঁচবার উপায়টা কি? বাঁচবার উপায়টা কি? একদম প্রতিরোধ হলো, আমি সবসময় একটা কথা বলি না, prevention is better than cure. আমাদের বাঁচার উপায়টা কি? বাঁচার উপায়টা হলো আমরা যদি সবসময় একটু সাবান দিয়ে হাত ধুই বা প্লেন পানি দিয়ে হাত ধুয়ে হাতটা পরিষ্কার রাখি, যখন তখন আমরা নাকের মধ্যে হাত না দেই অথবা চোখে যদি হাত না দেই, অথবা মানে শরীরের যে সমস্ত অংশ দিয়ে শ্বাসযন্ত্রের মধ্যে আমাদের জীবাণু প্রবেশ করতে পারে সেই সমস্ত জায়গায় না হাত দেই, তাহলেই হয়ে যাবে। এক নম্বর। দুই নম্বর কথা হলো অবশ্যই পরিষ্কার পরিচ্ছন্ন থাকতে হবে। কখনো কোনো আক্রান্ত ব্যক্তি থাকলে তার সংস্পর্শ থেকে অ্যাভয়েড করতে হবে, অবশ্যই মাস্ক ইউজ করতে হবে এবং আক্রান্ত ব্যক্তির কোনো ব্যবহৃত কাপড় বা তার কোনো ব্যবহৃত কোনো দ্রব্য সামগ্রী এগুলো একটু আইসোলেটেড করে রাখতে হবে, আক্রান্ত ব্যক্তিকে একটু আইসোলেটেড করে রাখতে হবে। এবং আমাদের সবসময় কী করতে হবে, সারফেসে যে সমস্ত জিনিসপত্রগুলো আছে, যেমন ধরেন দরজার মানে খোলা বা লাগানো বন্ধ, কোনো জায়গায় হাত দিলে পরে সাথে সাথে আমরা সাবান দিয়ে হাত ধুয়ে পরিষ্কার করতে হবে। এবং সর্বোপরি সাধারণ মানুষের মধ্যে একটা অ্যাওয়ারনেস গড়ে তুলতে হবে। মোটামুটি এই কথাগুলো কিন্তু আমরা করোনার সময় বলতাম সব মানুষকে কীভাবে এখান থেকে। আবারও বলি, মাস্ক অবশ্যই ব্যবহার করতে হবে। মাস্ক ব্যবহার করলে পরে আপনি নিজে সুরক্ষিত থাকবেন এবং আপনার চারপাশটা সুরক্ষিত থাকবে। অনারেবল ভিউয়ার, মোটামুটি মুদ্রা কথা হলো এটুকু, HMPV ভাইরাস নিয়ে ভয় পাবার কোনো কারণ নয়। আপনি যদি একটু সতর্ক থাকেন, সচেতন থাকেন, তাহলে আপনি ভালো থাকবেন। আবারও বলছি, এটা মারাত্মক কোনো ডিজিজ নয়, এটা হলে করোনার মতো ওইরকম কোনো মারাত্মক ফ্যাটালিটি যায় না, যার ফলে এটা নিয়ে আমাদের দুশ্চিন্তার কোনো কারণ নাই। তবুও আমি আজকে একটু আলোচনাটা এই জন্য করলাম যে সাধারণ মানুষ একটু নিশ্চিন্ত থাকে যে এই ভাইরাসে আক্রান্ত হলে অতটা আতঙ্কিত বা ভয় পাবার কোনো কারণ নাই। একটুখানি যদি আপনি মানে একটু আপনি যদি সতর্ক হন তাহলে আপনি এখান থেকে ভালো থাকতে পারবেন। আমি Dr.Rafiqul Islam আজকের আলোচনায় আপনার সঙ্গে ছিলাম। আগামী ভিডিওতে আবার কথা হবে। যারা এখন আমার ভিডিওটি সাবস্ক্রাইব করেন নাই তারা সাবস্ক্রাইব করবেন, লাইক, শেয়ার এবং কমেন্ট দেবেন। আল্লাহ হাফেজ।